Hello everyone, welcome to my channel. আজকে বানাবো আমি চিলা। চিলাটা ব্রেকফাস্ট বা স্ন্যাক্সের জন্য খুব ভালো হয়, আমার খুব ভালো লাগে আর আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে। তো চলো চিলা বানানোটা দেখে নিই। এটা হয় সুজি আর ময়দার কম্বিনেশনে। সুজিটা বেশি দিতে হয়, ময়দাটা কম দিতে হয়, কারণ ময়দাটা না দিলে হচ্ছে বসবে না কড়াতে, তাই জন্য ময়দাটা একটু দিতে হয়। তো চলো দেখে নাও। তো আমি এখানে ময়দা দিচ্ছি দু তিন চামচ মতো, আমার কাছে বেশি ময়দাও নেই। এখন বানাচ্ছি Morning brackfast. আর এর সঙ্গে আর একটা থাকবে, যেটা হচ্ছে আচার, লঙ্কার আচার, যেটা আমি আমি বিশাখাপত্তনম গেছিলাম। বিশাখাপত্তনমে একটা ভাবি ছিল, ভাবির কাছ থেকে শিখেছি, ওরা বিহারি। তো বিহারিরা এইসব আচার ফাচার খুব ভালো বানায়। তো দেখাচ্ছি তোমাদের কেমন হয়। তো তার জন্য লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। এটা একটু একটু জল দিয়ে মিক্সড করে নিচ্ছি আর একটুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এই চিলা বানানোটা আমি যখন ইলেভেন টুয়েলভে পড়ছিলাম তখন শিখেছিলাম, মানে এর নাম যে চিলা সেটা জানা ছিল না। আমি আমি যেহেতু নিউট্রিশন নিয়ে পড়ছিলাম তাই জন্য আমাদের নিউট্রিশনের ম্যাম এটা শিখেছিল। আর বাড়িতে একবার ট্রাইও করেছিলাম, খুব ভালো খেতে হয়েছিল। সেই পর থেকে আর একবারও ট্রাই করার হয়নি। এইবারে আবার একবার ট্রাই করছি, কি বানাবো কি বানাবো ভেবে, তাই জন্য এই জিনিসটা মাথায় এলো হঠাৎ করে। তো আজকে আবার বানাচ্ছি। তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। ব্যাকগ্রাউন্ডে অনেক মিউজিক চলছে, তোমরা ওটাকে ইগনোর করে দাও। এখানে কি পুজো হচ্ছে চেন্নাইতে জানি না আমি। গণেশ চতুর্থী তো কাল ছিল, আজকে কি হচ্ছে আমি জানি না ঠিক। এটাকে এবারে সাইড করে দিচ্ছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়ে এটাকে কুচি কুচি করে এতে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এতে বিভিন্ন সবজি অ্যাড করতে পারো, যেমন ক্যাপসিকাম বা গাজর আর হচ্ছে বিনস, এইসব অ্যাড করতে পারো। আমার কাছে এইসব সবজি নেই, একবার প্রথমবার ট্রাই করেছিলাম সবজি দিয়ে, তাই জন্য আর ভাবছি যে এমনি নর্মালি খাওয়া যাক। সবজি দিয়ে খেলে ওতে মানে ভালো লাগবে খেতে, আর সব কিছু খাওয়াও হবে সবজি। তো আমি নর্মাল পেঁয়াজ দিয়ে করছি। এবারে এটাতে সবগুলো মিশিয়ে দেবো। আর এটাতে দিচ্ছি কালো জিরে, এটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। একটু জল লাগবে, অল্প একটুখানি তেল দিয়ে করে নিতে হবে।
আচার বানানোর জন্য এই যে কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কাগুলো একটু বেশি নিয়েছি, বেশি ঝাল থাকে না তাই জন্য। আর রসুন তিন কোয়া নিয়েছি, বড় বড় রসুন তাই জন্য বেশি নিইনি, দুজন খাবো যেহেতু তাই জন্য তিন কোয়া নিয়েছি। তো এগুলোকে মিক্সিতে একবার ঘুরিয়ে নেবো। লঙ্কার আচার হয়ে গেছে। এতে শুধু দিব হচ্ছে নুন, আর পরিমাণ মতো নুন দিব, আর হচ্ছে লেবু। লেবুটা দিলেই টক হবে, খেতে বেশি টেস্ট হবে। এবারে এটাকে ভালো করে mix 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 mix.
হুম, খুব ভালো, খুব ভালো টেস্ট আছে।
ঠিক আছে, ঠিক আছে।